দেখতে পাচ্ছেন বন্ধুরা, দর্শক দেখেন কত তুলো পড়ে গেছে। তুলোর গাছ ফাটছে, তুলো ফেটে গেছে দেখেন গাছে, নিচে দেখতে পাচ্ছেন কত তুলো পড়ে আছে, সব তুলো কিন্তু এগুলো। এ তুলো দেখেন কত তুলো। দর্শক, সব কিন্তু এগুলো শিমুল তুলো, শিমুল গাছের যে বীজটা ফেটে গেছে, ফাটা পরে এইভাবে বন্ধুরা সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে, হালকা বাতাসে সব পড়ে যায়। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি এগুলো নষ্ট হতে দেবো না, এগুলি আমি এখন সব তুলবো, কালেকশন করব, করার পর দেখা যাক কতটুকু হয়। এগুলো সংরক্ষণ করে রাখবো। এবং আমরা জানি শিমুল তুলোর যথেষ্ট দাম, যথেষ্ট দামি, প্রচুর দামে বিক্রি হয়। যতটা পারি চেষ্টা করব তোলার জন্যে, যেহেতু অনেকগুলো জলের মধ্যে পড়ে ভিজে গেছে, তবু চেষ্টা চালাবো। এখন আমি তুলতে শুরু করব তুলোগুলো। তো দর্শকরা দেখতে পাচ্ছেন এগুলো আমি কালেকশন করেছি, তুলোগুলো তুলে তুলে আমি প্লাস্টিক ভরিয়েছি, দেখতে পাচ্ছেন প্রায় 1 কিলো হবে। এগুলো শুকোতে দিয়েছি এখন।